অনেক তো বললাম অন্যের জীবন কাহিনী, আজকে আমি শেয়ার করব আমার ফেসবুক পেজের জার্নিটা। আমি যখন পেজ খুলি তখন আমার মোবাইল ছিল না। আমার ছোট বোনের মোবাইল দিয়ে পেজ খুলি দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের তিরিশ তারিখে। দুই হাজার তেইশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আমার আব্বু আমাকে একটি ফোন গিফট করে। আমি বাবার বাড়ি থাকায় ভিডিওর প্রতি তখন আর ফোকাস করতে পারি নাই। তারপর শ্বশুর বাড়িতে আসার পর ভাবতে থাকি কি ভিডিও মেক করব। আমরা তো কোথাও ঘুরতে যাই না, তখন রান্নার ভিডিও অত একটা চলতো না, বা চললেও মোবাইল না থাকায় আমি জানতাম না হয়তোবা। আর আমি তখন ফেসবুক পেজ সম্পর্কে কিছুই বুঝতাম না বা জানতাম না। আমি শুরু করেছিলাম ইউটিউব চ্যানেলের মাধ্যমে, কিন্তু আমার ইউটিউব জার্নিটা বেশি দিন রান করতে পারিনি। তারপর আবার চলে আসি ফেসবুক পেজের দিকে। প্রথমে আমাদের বাড়ির আশেপাশের কিছু দৃশ্য, সূর্যমুখী ফুলের বাগান, তারপর ক্ষেত, এগুলো নিয়ে একটা ভিডিও আপলোড করি ব্লগিংয়ের মতো করে। কিন্তু কি বলবো ভিডিওতে কিছুই বুঝতাম না। আমি শুধু ভাবতাম আসলে কি দেব, কি বলবো, কি ভয়েস দেব, আমি তখন শুধু এগুলোই ভাবতাম। তারপর একদিন হঠাৎ করে একটা গল্প আমার চোখের সামনে আসলো, লেখা গল্প আমার চোখের সামনে আসলো। আমি ছোটোবেলা থেকে গল্প পড়তে অনেক ভালোবাসতাম। আমি যখন স্কুলের পড়া বলতাম তখন আমি সেটাকে গল্পের মতো করে বলতাম। আমি পড়া মুখস্থও করতাম গল্পের মতো করে। যাই হোক, গল্পটা পড়ার পর আমার চোখে পানি চলে আসলো। তখন আমার মাথায় বুদ্ধি আসলো, আমি জানি না এর আগে কেউ কখনো গল্প করছে কি না, বা আমি কারোটা দেখেও করি নাই। আমি ভাবলাম যে আমি তো কিছু বলতে পারি না ব্লগ ভিডিওতে, বা আমার তো কোথাও ঘোরাও হয় না, তাহলে আমি রান্নার ভিডিওতে আমি এরকম গল্পগুলো বলি। তো সেই গল্পটাই আমি কপি করে রাখি, সেভ করে রাখি। যাই হোক, আমি রান্নার ভিডিওতে দুই হাজার তেইশ সালের বিশে মার্চ আমি প্রথম রান্নার ভিডিওতে গল্প দেওয়া শুরু করলাম। আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আমি গল্প বলতাম, আমার মোবাইলে রেকর্ড করতাম। আমি ভাবলাম যে এই গল্পটা পড়ে যেহেতু আমারই অনেক কান্না এসে পড়ছে, তাহলে দেখি অডিয়েন্সের কি হয়। তাই হলো, দুই দিনের ভেতর আমার ওই গল্পটা ভাইরাল হয়ে গেল, প্রায় সাড়ে চার মিলিয়নের মতো ভিউ হয়ে গেল। আর তখন ফেসবুকে ক্রাইটেরিয়া ছিল দশ হাজার ফলোয়ার আর ছয় লক্ষ বা ষাট লক্ষ ওয়াচ টাইম। দুই দিনের ভেতর আমার দশ হাজার ফলোয়ার আর ওয়াচ টাইম পূরণ হয়ে গেল। হ্যাঁ, আমি তখন নিজেও জানতাম না আমার সব ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। এক আপু আমার তখন থেকে ফলোয়ার, দিলরুবা ইসলাম আপু, উনি আমাকে বলছে, আপু আপনি তো সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, আপনি কি মনিটাইজেশন পাইছেন? তখন আমি বললাম কি ব্যাপার, আমিও তো নিজেও জানি না যে আমার সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। তারপর আমি ফেসবুকে ঢুকে আমার পেজে ঢুকে দেখলাম আসলে সত্যি সত্যি আমার ক্রাইটেরিয়া সবগুলো পূরণ হয়ে গেছে। কিন্তু আমি একটা ছোট্ট ভুল করছিলাম, আমি তখন তো আর বুঝতাম না। তখন আমি ইউটিউব লাইব্রেরি থেকে একটা মিউজিক নিয়ে সেটাকে অ্যাড করেছিলাম আমার ভিডিওতে, যার কারণে আমার মনিটাইজেশন পেতে এটা সমস্যা হয়েছিল। আমার এই ছোট্ট ভুলের কারণে আমার দুই মাস সময় লেগেছিল মনিটাইজেশন পেতে। আমি এপ্রিল মাসে মনিটাইজেশন পাই, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরেও আমি সেট আপ করতে পারি নাই, আমার সমস্যা হয়েছিল। মনিটাইজেশন আবার চলে যায়। মনিটাইজেশন চলে যাওয়ার পর আমি তারপরও হাল ছাড়িনি, আমি কাজ করতেছিলাম কন্টিনিউ, গল্প দিতেছিলাম। আমার প্রতিটা গল্পে ওয়ান মিলিয়ন, দেড় মিলিয়ন এরকম ভিউ হতো। যাই হোক, আমার মনিটাইজেশন পেতে প্রায় দুই মাস সময় লেগেছে। তারপর মনিটাইজেশন যখন আসলো, আমি দেখলাম আমার ভিডিওতে ভিউ কমে যাচ্ছে।
যেমন একটা ভিডিও থেকে একশো কে, দুইশো কে, আড়াইশো কে এরকম ভিউ হতো। আমি তখন বুঝতাম না যে মনিটাইজেশন আসার পর বা পাওয়ার পর ভিডিওর ভিউ অটোমেটিক কয়েকদিন কমে যায়। তারপরও আমার ওই তুলনায় যথেষ্ট ভালো ভিউ ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু আমি সেটা বুঝতে না পেরে আমি অন্য ট্র্যাকে চলে যাই। এক ভাইয়া দেখলাম যে গল্প লেখা আকারে ভিডিও বানায় ছাড়তাছে, সেই ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি, উনি আমাকে একটা অ্যাপস দেন, ওটা আমার ছয় হাজার টাকা দিয়ে কিনতে হয়েছে। তো আমি লেখাগুলো নিয়ে ভিডিও বানাতে থাকি আর আমার এই রান্নার ভিডিও, গল্পের ভিডিওগুলো থেকে আমি দূরে সরে আসি। তারপর আমি আবার আমার রান্নার ভিডিও বাদ দিয়ে শুরু করি লেখালেখির ভিডিও ছাড়া। এটাই ছিল আমার জীবনের একটা ভুল। আসলে কি তখন বুঝতাম না তো, তখন আমি নতুন ছিলাম, আমার এলাকার মধ্যে কেউ একটা ছিল না, আমি একাই ছিলাম। তখন আমি ফেসবুক সম্পর্কে এত বেশি ধারণা ছিল না। তারপর আমি ইউটিউব ঘাটাঘাটি করে সব বুঝতে পারলাম, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল, এক বছর। তারপরে গল্প লেখার ভিডিও ছাড়তে ছাড়তে দেখলাম আমার হঠাৎ করে মনিটাইজেশন চলে যায়। আবার মনিটাইজেশন ঠিক হতে হতে আমার প্রায় সাত আট মাস লেগে যায়। যদি আমি তখন রান্নার ভিডিওগুলো কন্টিনিউ করতাম, দুই হাজার তেইশ সালের মার্চ মাসের বিশ তারিখে আমি রান্নার ভিডিও শুরু করি। তখন আমার ভিডিওর ভিউ ছিল সাড়ে চার মিলিয়ন, দেড় মিলিয়ন, ওয়ান মিলিয়ন। যদি আমি সেই ট্র্যাকে তখন থাকতাম তাহলে এতদিনে হয়তো বা আমার আরও বেশি ফলোয়ার থাকতো, আমি আরও একটা যথেষ্ট ভালো পজিশনে থাকতাম। তারপর দুই হাজার পঁচিশ সালে আমি আবার আমার ওই লেখালেখির ভিডিও সব ডিলিট করে নতুন করে আবার গল্প ছাড়া শুরু করলাম। লেখালেখির ভিডিও দিয়ে আমার কোনো ফিউচার নাই বা এটা একসময় বেশি দিন টিকবে না। তখন আমি আবার কি করলাম, সেই ভিডিওগুলো, লেখালেখি ভিডিওগুলো ডিলিট করে আমি নতুন করে দুই হাজার পঁচিশ সালে আবার রান্নার ভিডিও শুরু করলাম। হ্যাঁ, এখন আমাকে একটু বেশি স্ট্রাগল করতে হচ্ছে। হয়তোবা তখন যদি আমি এটা কন্টিনিউ রাখতাম দুই হাজার তেইশ সাল থেকে, তাহলে হয়তোবা আমার এতদিনে ভালো একটা ফলোয়ার্স গেইন করতে পারতাম। যাই হোক, যতটুকুই আছে আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক হ্যাপি। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আরও এগিয়ে যেতে পারি। আসলে ফেসবুকে আসা আমার, আমি নিজের জীবনে কিছু একটা করতে চাইতাম। আমি সব সময় চাইতাম আমি লাইফে কিছু একটা করি। আমি হয়তো বা এটা কোনো পার্মানেন্ট কেরিয়ার না বা কোনো ভালো ক্যারিয়ার না, কিন্তু আমি যথেষ্ট হ্যাপি আমার এই লাইফটা নিয়ে। আর হ্যাঁ, আমার জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। আমাকে কিন্তু অনেক মানুষের অনেক কটু কথা শুনতে হয়েছে। অনেক মানুষের বলবো কেন, আমার নিজের ঘরের মানুষের কাছ থেকেই আমাকে অনেক কটু কথা শুনতে হয়েছে। আমাকে প্রথম প্রথম সাপোর্ট করতো তিনজন মানুষ, আমার বাবা, আমার বোন, আমার ভাই। হ্যাঁ, আরেকজন অনলাইন আপু আমাকে শুরু থেকে অনেক সাপোর্ট করতো, তিনি হচ্ছেন দিলরুবা ইসলাম আপু। কেমন লাগলো আমার জার্নিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।